পালন করেছিলাম বাংলাদেশের ষোলো কোটি মানুষকে মুক্তি দেওয়ার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চব্বিশের গণ অভ্যুত্থানে আওয়ামী জাহেলিয়াত থেকে পরিত্রাণে কারাগারে নির্যাতন নিপীড়নের ঐতিহাসিক ভূমিকা পালন করেছিল। সেই ভূমিকা চলে আওয়ামী লীগ মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছিল। আন্দোলন বাংলাদেশ পরিবর্তনকামী সংগঠন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ মানুষের মুখে হাসি ফুটানোর জন্য কাজ করে বাংলাদেশের।
জুলাইয়ের শহীদ ভাইরা, ফ্যাসিস্ট মুক্ত দেশ চাই, নির্বাচন চাই, ফ্যাসিস্ট মুক্ত দেশ চাই। আমরা দেব পাহারা। জুলাই আছে জুলাই যোদ্ধারা।
নানাবিধ কারণে রাজপথ পর্যন্ত আওয়ামী লীগের ক্যাডারের দখলে ছিল। আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম নিয়মতান্ত্রিকভাবে করতে পারি নাই। আলহামদুলিল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আবু সাইদ এবং মুগ্ধের শাহাদতের সিঁড়ি বেয়ে বাংলাদেশের পরিবর্তন এসেছে, একটি গণ অভ্যুত্থান তৈরি হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ভারতে পালিয়ে চলে গেছে, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আমরা মনে করেছি সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বাংলাদেশের সহস্রাধিক মানুষ শাহাদত গ্রহণ করেছে, তিরিশ হাজারের মতো মানুষ আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে আজ মানবতার জীবন যাপন করছে। আমরা মনে করেছিলাম এই আওয়ামী লীগ ফেসিবাদ মুক্তির পর বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে, বাংলাদেশের মানুষ নিরাপত্তা পাবে, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার সংরক্ষিত হবে, বাংলাদেশের মানুষ ব্যবসা করতে পারবে, শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পাবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, যানজট মুক্ত পুরো বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হবে। কিন্তু দুঃখের বিষয়, হাঁটি হাঁটি পা পা করে তিনশত পঁয়ষট্টি দিন আমরা অতিক্রম করেছি, একটা বছর চলে গেছে, আমরা কাঙ্ক্ষিত বাংলাদেশ পাইনি। আমাদের প্রত্যাশা ও প্রাপ্তির সমন্বয় হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার আট তারিখ ক্ষমতায় গ্রহণ করেছিল আগস্টের, অন্তর্বর্তীকালীন সরকার ছিল, অভ্যুত্থান পরবর্তী সরকার, এরা শহীদদের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল, যে লক্ষ্য এবং উদ্দেশ্য সামনে রেখে এই আন্দোলন হয়েছিল, সেই লক্ষ্য তারা বাস্তবায়ন করবেন। কিন্তু পরিতাপের বিষয়, একটি বছর অতিক্রম হয়েছে, বাংলাদেশের মানুষ এখনো আইনের শাসন পায় নাই, বাংলাদেশ চাঁদামুক্ত হয় নাই, বাংলাদেশ দুর্নীতিমুক্ত হয় নাই, বাংলাদেশে জিঘাংসার রাজনীতি এখনো চলছে, এখনো সংঘাত আছে, এখনো মারামারি আছে, এখনো নোংরা রাজনীতির প্রদর্শনী আমরা দেখতে পাচ্ছি। এটা বাংলাদেশের জন্য হতাশাজনক।